আপনি এখন খুব সহজে কোনো ঝামেলা ছাড়া স্বল্প খরচে আপনার সোর্সিংকৃত পণ্য স্কাইবাইয়ের মাধ্যমে By Sea তে বাংলাদেশে আনাতে পারেন। চায়না থেকে বড় পরিমাণ পণ্য আমদানিতে এখন ব্যবসায়ীরা বেছে নিচ্ছে Sea Shipment. কম খরচ, নিরাপদ ডেলিভারি আর স্কাইবাইয়ের প্রফেশনাল সাপোর্ট, সব মিলিয়ে এটি হতে পারে আপনার ব্যবসার জন্য সেরা সিদ্ধান্ত। স্কাইবাইতে By Sea এর সুবিধা নিতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত মানা জরুরি। চলুন সেগুলো জেনে নিই। শর্ত নাম্বার ১, স্কাইবাইতে By Sea সার্ভিস ব্যবহার করতে হলে আপনার অর্ডারকৃত পণ্যের ওজন কমপক্ষে ১০০ কেজি হতে হবে। শর্ত নাম্বার ২, অর্ডার করা প্রতিটি পণ্যের মাস্টার কার্টুন থাকা বাধ্যতামূলক। এতে করে পণ্য পরিবহন আরও সহজ ও ঝামেলামুক্ত হয়। আপনারা যদি প্রোডাক্টের সি শিপমেন্টের শিপিং চার্জ জানতে চান, তাহলে প্রোডাক্ট ভিজিট করলে দেখতে পাবেন শিপিং চার্জগুলো। এখানে এক এক ক্যাটাগরি প্রোডাক্টের জন্য এক এক রকম শিপিং চার্জ দেওয়া আছে। আপনার অর্ডার করার পর আমাদের সিআরএম ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করবে। আপনার অর্ডার যাচাই করে নিশ্চিত করবে যে এটি By Sea শিপমেন্টের জন্য উপযুক্ত কিনা। এই সহজ শর্তগুলো পূরণ করলে আপনি চায়না উৎপাদিত বড় পরিমাণ পণ্য নির্ভরযোগ্যভাবে ও স্বল্প খরচে বাংলাদেশে আনাতে পারবেন। স্কাইবাই দিচ্ছে দেশসেরা সোর্সিং ও শিপিং সমাধান। এখান থেকে আপনি চায়না উৎপাদিত বাল্ক পরিমাণ পণ্য সহজে সোর্সিং করে এবং উপযুক্ত শিপিং মেথডের মাধ্যমে দেশে নিয়ে এসে ব্যবসা করতে পারবেন সহজেই। বিস্তারিত জানতে ভিজিট করুন www.skybuybd.com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন SKYBUY BD mobile app. Skybuy, buy smart, ship smarter.